হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা নতুন ফ্রিল্যানসিং করতে চান বা যারা নতুন ফ্রিল্যান্সার আছেন তারা একটি প্রশ্ন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে ফ্রিল্যান্সিং কি রাতেই করতে হয়? আমি কি আমার ইচ্ছে মতো করতে পারবো না? তো আপনার এই প্রশ্নের উত্তর আসলে একটু বিস্তারিত বলতে হবে, না হলে জিনিসটা আপনার জন্য আসলে ক্লিয়ার হবে না। তো আমরা ফ্রিল্যান্সিং করি মূলত মার্কেট প্লেসে কাজ করে থাকি। তো আমরা যাদের জন্য কাজ করি, আমাদের যে ক্লায়েন্ট আছে তারা আসলে বাংলাদেশের বাহিরেরই বেশিরভাগ। তো আমাদের টাইমের সঙ্গে তাদের টাইমের কিন্তু মিলে না। যেমন ধরুন ওয়াশিংটন ডিসিতে থেকে আমরা কিন্তু এগারো ঘন্টা এগিয়ে। যেমন ধরুন ওখানে যখন সকাল তখন আমাদের এখানে রাত। আচ্ছা, এই বিষয়টি আগে বুঝুন, আমি আরও একটা উদাহরণ দিই। যেমন ধরুন যে ইউকে থেকে আমরা ছয় ঘন্টা এগিয়ে। এখন ওখানে যখন সকাল সাতটা বাজে, আমাদের এখানে ধরেন যে দুপুর একটা দুইটা বাজে। তো এখানে সময়ের একটি তারতম্য আছে। এটি কেন বলছি? এখন আপনার যে ফ্রিল্যান্সার, আপনার যে বায়াররা আছে তারা কিন্তু তাদের যে দিনের সময়টা আছে তখন তারা জাগে। আমরা যেমন রাতে ঘুমাই, দিনের বেলা আমরা কাজ করি, ঠিক তেমনটি তাদের জন্য। তারা কিন্তু রাতের বেলা ঘুমায়, দিনের বেলা তারা কিন্তু জেগে তাদের কাজগুলো করে। তো তাদের যখন দিন তখন কিন্তু তারা আমাদেরকে কাজ দেওয়ার জন্য মার্কেট প্লেসে আসে, ফ্রিল্যান্সারদের খোঁজে। তো এখন তাদের যখন দিনের বেলা তারা যখন আমাদের খুঁজে, তো আমাদের তখন কিন্তু সে এখানে রাত। তো আমরা কি করি, অনেকে জানি না, তখন আমরা কি করি, ঘুমিয়ে থাকি। তো ঘুমিয়ে থাকলে তারা তখন তাদের সময়ে যখন তারা মার্কেট প্লেসে যাদেরকে অনলাইনে পায় তাদের সঙ্গে যোগাযোগ করে, তাদেরকে কাজ দিয়ে দেয়। এরপর কি হয়, আপনি কাজটা পেয়ে গেলে আপনি দিনের বেলায় আপনার যখন ইচ্ছা, আপনার যে ডেডলাইন আছে তার আগে আপনি যে কোনো সময় কাজটি করে আপনার বায়ারকে ডেলিভারি দিতে পারেন। এখন ফাইবারের ক্ষেত্রে, আপওয়ার্কের ক্ষেত্রে, ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে কাজের ধরনগুলো কীরকম হয় ভিন্ন। যেমন আমরা ফাইবারে কী করি, গিগসে গিগস দেই আমরা, সেলার যারা আছে সেখানে বায়ার এসে কাজ দিয়ে যায়। এখন দেখেন ফাইবারে গিগসের ব্যাপারে যেটি হয় যে আপনার গিগসের মধ্যে আপনি কি কি কাজ করবেন, আপনার কাজের প্রাইস কত, আপনি কি কি সার্ভিস দিচ্ছেন, আপনি সেটি লিখে একটি গিগস তৈরি করেন এবং সেখানে বিভিন্ন প্যাকেজ আকারে রাখেন। এখন ধরেন একজন বায়ার আসলো, বিদেশি বায়ার আসলো, আপনি ঘুমিয়ে আছেন। এখন আপনার গিগটি র্যাঙ্ক করা আছে, সে এসে আপনার গিগসের মধ্যে দেখলো যে সে যে কাজটি করাতে চায় সেই কাজের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো আপনি যে গিগসটা সাজিয়েছেন তার সঙ্গে মিলে গেছে এবং প্রাইসটাও মিলে গেছে। তখন সে কী করবে, আপনাকে একটা অর্ডার করে দেবে। যদি মানে কাস্টমাইজেশন করার কিছু না থাকে তখন কি করবে, সে আপনাকে একটা অর্ডার করে দেবে। সেক্ষেত্রে আপনি ঘুমিয়ে রইলেন, কিন্তু আপনি দিনের বেলা যখন উঠলেন তখন কিন্তু আপনি সহজেই কাজটি করে ফেলে বায়ারকে আপনি ডেলিভারি দিয়ে দিতে পারেন।
কিন্তু আপওয়ার্কের ক্ষেত্রে কি হয়, সেখানে দেখা যায় যে কেউ জব পোস্ট করছে, তখন কি করতে হয়, আমাদেরকে বিড করতে হয়, বিড করে সেই কাজটি আমাদেরকে বাগিয়ে নিতে হয়। হ্যাঁ, যে আমরা জানি যে শুরুর দিকে এরকম একটি টেন্ডেন্সি থাকে যে যারা আগে কাজের জন্য বাইরের যে জব পোস্ট আছে সেখানে যারা অ্যাপ্লাই করে, তাদের আগে যারা অ্যাপ্লাই করে তাদের জব পাওয়ার টেন্ডেন্সি বা সুযোগটা বেশি। এখন এই যে জব পোস্টগুলো হয় সেগুলো কিন্তু সেখানকার সময় দিনের বেলাতেই হয় বা রাতে হয় বা কাছাকাছি সময়, তারা যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু করে না। তো আমাদের মধ্যে কিছু নিশাচর প্রাণী আছে, আমরা তো ঘুমিয়ে থাকি, তাদের মধ্যে থাকতে পারে। কিন্তু মূল যে বিষয়টি হচ্ছে অধিকাংশ বায়াররা কিন্তু দিনের মোটামুটি তাদের সময়কার দিনে তারা কিন্তু এই জবগুলো পোস্ট করে। আর আমাদের এখানে তখন কি হয়, রাত হয়। তো যে আমাদের যে ভাইয়েরা ফ্রিল্যান্সার যারা রয়েছেন, যারা রাতে জেগে থাকেন, তারা কিন্তু খুব সহজেই আপডেট ভাবে যখনই জবটি পোস্ট হয় দেখা গেল তারা তারা অ্যাপ্লাই করলেন। এখন আপনি বলেন যে যে রাত জেগেছিল জব পোস্ট পেল, সে কাজ দিল, অ্যাপ্লাই করলো এবং সে জবটি পেয়ে গেল। পেয়ে গেল বলবো না, ধরেন যে সে অ্যাপ্লাই করলো, আরেকজন সকালে ঘুম থেকে উঠে দশটা এগারোটায় সে আপনার অ্যাপ্লাই করলো। এখন আপনি বলেন যে কার কাজ পাওয়ার পসিবিলিটিস বেশি? হ্যাঁ, আমরা ধরে নিতে পারি যে রাতে ইমিডিয়েট যে করেছিল অ্যাপ্লাই, তার পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে তার চাইতে বেশি যে সকালে করেছে। এখন এটা আসলে একদমই বাইরের উপর নির্ভর করে। তবে আপনি যদি ওই অ্যাপ্লাইটা আপনি যদি জলদি জলদি করতে পারেন তাহলে কি হয়, এখন ধরেন বায়ারের ইমিডিয়েট কাজটা উঠিয়ে নিতে হবে, তখন সে কী করবে, যে অনলাইনে আছে তার সঙ্গে কথা বলে যদি মিলে যায় তার, তাহলে কিন্তু সে জবটা তাকে দিয়ে দিবে। এখন সেটা কার জন্য প্রযোজ্য হচ্ছে, ওই যে যে রাত জেগেছিল সেই ভাইয়ের জন্য বা সেই বোনের জন্য। কিন্তু যে সকালে উঠলো সে কিন্তু ওই যে ওই সময়টাতে গ্যাপটা কিন্তু সে আর কভার করতে পারলো না। আবার ফাইবারে আসুন, ফাইবারে কি হয়, যে আমাদের গিগসগুলো আছে, এখন ধরেন একজন বায়ার যে কোনো একটি সার্ভিস নিয়ে সে কিন্তু এখানে সার্চ করলো, সার্চ করলে এখন যে গিগসগুলো আসলো সেখান থেকে তিন চারজনকে সে নক করলো, করে এখন যদি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী গিগসগুলোকে না পায় তাহলে কি করবে, সে মেসেজ করবে, কন্ট্যাক্ট করবে। এখন দেখেন যে ভাইটি অনলাইনে আছে, রাত জেগে আছে, সে কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লাই করবে, তার সঙ্গে বায়ার কিন্তু তার সঙ্গে কথোপকথন চলতে থাকবে। আরেকজন ভাই মনে করেন সে ঘুমিয়ে আছে, তারও গিগ র্যাঙ্ক, তাকেও বায়ার নক করেছে, কিন্তু সে ঘুমিয়ে আছে, কী হবে, সে সকালবেলায় যখন ঘুম থেকে উঠবে হয়তো তখন সে রিপ্লাই করবে। এখন সেই পর্যন্ত কাজটি কিন্তু নাও থাকতে পারে, বায়ার কিন্তু অন্য কাউকে কাজটি দিয়ে দিতে পারে। তো এই যে সামগ্রিক বিষয়টি আমি আপনাকে বলেছি, এখান থেকে আপনি মোটামুটি একটি ধারণা হয়তো পেয়েছেন যে ফ্রিল্যান্সিং কি রাতেই করতে হবে কিনা। আচ্ছা, এখন দেখেন আপনি ফাইবারে আছেন বা আপনি আপওয়ার্কে আছেন, ফ্রিল্যান্সার ডট কমে আছেন, আপনি মার্কেট প্লেসে কাজ করছেন। তো একটা সময় কি হবে, আপনার অনেক ক্লায়েন্টের সঙ্গে যখন আপনি কাজ করতে থাকবেন আপনার একটি ক্লায়েন্টের লিস্ট তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তখন কি হবে যে আপনার যে পুরনো বায়াররা আছে তারা কিন্তু যদি আপনার কাজে স্যাটিসফাইড হয়ে থাকে তখন আবার যখন তাদের কোনো নতুন কাজের সৃষ্টি হবে তারা কিন্তু আপনাকেই প্রথমে নক করবে। এই বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারছেন আশা করি। তো কি হয় তখন দেখা গেছে আপনাকে যে কোনো সময় সে একটি অর্ডার করে রাখলো বা আপনাকে নক করে রাখলো, আপনি পরে রিপ্লাই দিলেন, তারপর দুজনে আপনার কথার কথোপকথন করে কাজটিকে ডিসকাশন করে আপনার কিন্তু কাজটি হয়তো আপনি নিয়ে নিলেন, আপনি করতে পারলেন। তো এটি হয়ে যায় যখন বিল্ড আপ হয়ে যাবে, আপনার অনেকগুলো বায়ার বিল্ড আপ হয়ে যাবে, আপনার একটি আপনার পেজটাও র্যাঙ্ক, ধরেন আপনার গিগসটা র্যাঙ্ক হয়ে বা আপনার প্রোফাইল ভারী হয়ে যাবে, তখন এই সমস্যাটি আর থাকবে না আশা করি। তো যারা শুরুতে মানে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছি, আমাদের মানে বেশি বেশি অনলাইনে থাকা, হ্যাঁ, কাজগুলো। এবং আরেকটি বিষয় আপনার মাথায় রাখবেন যে আপনি যে সার্ভিসটি দিচ্ছেন আপনার টার্গেট অডিয়েন্স কারা। এখন আপনার টার্গেট অডিয়েন্স যদি ইউএসের হয়, এখন বাংলাদেশের হয়, ভারতের হয়, পাকিস্তানের হয়, মালয়েশিয়ান হয়, সিঙ্গাপুরের হয়, যে যা আপনার সার্ভিসটি কারা গ্রহণ করবে, অস্ট্রেলিয়ান হয়, আপনি বুঝে নেন যে তাদের যে সময়টি আছে আপনি সেটিকে ফলো করে আপনি কিন্তু হ্যাঁ ওই ওই সময়টাতে আপনি অনলাইনে থাকলেন। তো এইভাবে কিন্তু আপনি সহজেই কাজ পেতে পারেন। তো আশা করি মোটামুটিভাবে আপনাদের বিষয়টি আমি ক্লিয়ার করতে পেরেছি। আমি ক্যাজুয়াল ভাষায় বললাম। তারপর যদি আপনাদের এইসব বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনারা আমাকে জানিয়ে দিবেন। আশা করি এটা আপনাকে আপনাদেরকে হেল্প করবে। আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা যদি মনে করেন কোনো নতুন ফ্রিল্যান্সার আছে যারা এই বিষয় সম্বন্ধে জানতে চায়, তাদেরকেও আপনি জানাতে চান, তাহলে ভিডিওটি আপনারা শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।